কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তথা প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে কানকাটা খলিল বলে কটাক্ষ এবার মালদা জেলা Trinamool Congress এর সভাপতি তথা মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সির। শুধু তাই নয়, বিজেপি নেতারা এলাকায় ঘোরাফেরা করলে তাদের কান কাটারও নিদান দিলেন। রবিবার বিকেলে মালদার মালতীপুর বিধানসভায় আয়োজিত Trinamool Congress এর ডিজিটাল যোদ্ধাদের সভায় এমনই বিতর্কিত মন্তব্য করলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। তার দাবি, বিজেপি নেতা এলাকার সম্প্রীতি নষ্ট করছেন, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করছেন। মূলত শনিবার সন্ধ্যায় বিরসা মুন্ডার 150তম জন্ম শতবর্ষে মালতীপুর বিধানসভা জিতারপুর গ্রামে আয়োজিত এক মেলাতে যান কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। আর তার সফরকে ঘিরেই এমন বিতর্কিত মন্তব্য করেন জেলা সভাপতি। ঠিকই বলছেন, শুনুন।
রহিম বক্সি, আপনি তো নিজেই কান কাটা খলিল, একবার আরএসপি করছেন, একবার TMC করছেন। হ্যাঁ, সুকান্ত মজুমদার হচ্ছে বাঘের বাচ্চা। আপনার বিধানসভায় গিয়ে কালকে সভা করে এসছে। ক্ষমতা থাকলে আপনি কিছু করে নিতেন। তো বিজেপিকে ধমকে চমকে লাভ নাই। 2026-এ আপনাদেরকে আমরা উখড়ে ফেলবো, একদম উখড়ে ফেলছি।
ওনারা বিহারের ভোট দেখে অতি উৎসাহিত হয়ে ভাবছেন যে পশ্চিমবঙ্গের মানুষ সবাই আমাদের সাথে চলে আসবে। ওনারা যে রাজনীতি করার চেষ্টা করছেন, জাতি বিদ্বেষের রাজনীতি, বিচ্ছিন্নতাবাদের রাজনীতি, ধর্মের নামে দাঙ্গা লাগিয়ে দেওয়ার রাজনীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার রাজনীতি, এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের দিনে তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। তাহলে তাদেরকে চেনা যাবে কি করে যে কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। কয়েকজনকে দেখছি যেমনি বিহারে ভোট শেষ হয়েছে ঘুরে বেড়াচ্ছে মালতীপুর আনাচে কানাচে গোটা মালদা জেলা জুড়ে দিবা স্বপ্ন দেখছে। সেই জন্য চিহ্নিতকরণ করার জন্য একটা কান যদি কেটে নেওয়া হয় তাহলে চিনতে পারে মানুষ যে এই মানুষটাই বাংলার সম্প্রীতিকে নষ্ট করছে। বাংলার সমস্ত ধরনের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা, উন্নয়ন, মানুষের মধ্যে আন্তরিকতা, বাংলার সংস্কৃতি, বাংলার সভ্যতা, বাঙালির সম্মান, বাংলা ভাষার সম্মান, এই সম্মান যারা খতম করে দিতে চায় তারাই এরাই। এভাবে মানুষ চিহ্নিতকরণ করার জন্য এই প্রসঙ্গ আমি মানুষের স্বার্থে বলেছি। আর পশ্চিমবঙ্গের যে দু একজন ঘুরে বেড়াচ্ছে, খুব উৎসাহিত করে মানুষকে বিভ্রান্ত করছে। কালকেও একজন কেন্দ্রীয় মন্ত্রী মালদা জেলায় এসে ভিন্ন ধরনের, এমনকি আমাদের বিধানসভায় চলে এসেছিলেন, আপনারা হয়তো জেনে হবেন, মানুষ প্রত্যাখ্যান করেছে তাকে। তিনি স্বপ্ন দেখেছিলেন যে কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে ধর্মের একটা জায়গায় এসে রাজনীতি করে চলে যাব, কিন্তু পারেননি। মানুষ প্রত্যাখ্যান করেছে, মানুষ উপস্থিত হয়নি, আদিবাসী সমাজের মানুষরা তাকে সমর্থন করেনি, গুটিকতক মানুষ ছাড়া সেখানে তিনি কিন্তু ব্যর্থ হয়ে সেখান থেকে ফিরে গেছেন। যেখানে যাচ্ছেন, বিহারের ভোটের পরে যেখানে যাচ্ছেন সেখানে মানুষের সমর্থন যেভাবে ভেবেছিলেন যে বিপুল সংখ্যক মানুষ আমাদেরকে সমর্থন করবে, সেটা তিনি পাচ্ছেন না। আমরা বলছি এই কান কাটা খলিল যারা আছে, এ কান কাটা খলিলদের আরেক কান কেটে নিতে হবে, যাতে গ্রামের মধ্যে চিহ্নিতকরণ করা যায়। হাটে বাজারে যেমন গরুর কানে একটা দুল পরিয়ে দেওয়া হয়, তো মানুষ বুঝতে পারে কোনটা গরু কার আছে। মানুষকে চিহ্নিতকরণ করার জন্য তারা কান কেটে নিতে হবে একটা, যাতে করে কান কাটা খলিলে রূপান্তরিত হয়ে সমাজে ঘুরতে না পারে। মানুষ চিনতে পারে যে এরাই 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 হচ্ছে বাঙালি বিদ্বেষী। মানুষ চিনতে পারে যে এরাই এরাই হচ্ছে বাংলা ভাষা বিদ্বেষী। মানুষ চিনতে পারে যে এরাই হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী। মানুষ চিনতে পারে এরাই হচ্ছে গণতন্ত্র।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।